আদালতের মাধ্যমে ওয়ারিশ সনদ পাওয়ার উপায়। অনেক সময় আমাদের আদালতের মাধ্যমে ওয়ারিশ সনদ নেওয়া প্রয়োজন হয়, যেমন মৃত ব্যক্তির অস্থাবর সম্পত্তি, সাধারণত অর্থ পাওনা, ব্যাংক বীমা কোম্পানির শেয়ার কিংবা স্টকের বন্টনের জন্য এবং যাতে ভবিষ্যতে কোনো ধরনের ঝামেলা না হয় সেই জন্য দেওয়ানি আদালতের মাধ্যমে ওয়ারিশ সনদ নেওয়ার দরকার পড়ে। তবে মনে রাখবেন, আদালতের মাধ্যমে ওয়ারিশ সনদ নিতে হলে আপনাকে আগে স্থানীয় সরকার থেকে ওয়ারিশ সনদ নিতে হবে। স্থানীয় সরকার থেকে কিভাবে ওয়ারিশ সনদ নেবেন সেই ব্যাপারে বিস্তারিত পরে আলোচনা করব। এখন আদালতের মাধ্যমে কিভাবে ওয়ারিশ সনদ নেবেন সেই বিষয়টি আলোচনা করব। উত্তরাধিকার আইন 1925 ধারা 370 থেকে 389 দ্বারা আদালত ওয়ারিশ সনদ প্রদান করার আদেশ দিয়ে থাকেন। তাই আদালতের মাধ্যমে ওয়ারিশ সনদ নিতে হলে আপনাকে দেওয়ানি আদালতে মামলা করতে হবে। তবে এই ক্ষেত্রে মনে রাখতে হবে যে অস্থাবর সম্পত্তি বা ব্যাংক বীমা যেখানে রয়েছে কিংবা মৃত ব্যক্তি যেখানে থাকতেন সেই স্থানে মামলাটি করতে হবে। ওয়ারিশ সনদের জন্য কেন মামলা করতে হয় সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করছি। মৃত ব্যক্তির রেখে যাওয়া স্থাবর সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে সাধারণত ইউনিয়ন পরিষদ, পৌরসভা থেকে ওয়ারিশ সনদ নিলেই হয়ে যায়, কিন্তু ব্যাংক বীমা কোম্পানির শেয়ার ইত্যাদি অস্থাবর সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে এবং ভবিষ্যতে ঝামেলা এড়ানোর জন্য দেওয়ানি আদালতে ওয়ারিশ সনদের জন্য মামলা করতে হয়। এখানে উল্লেখ্য যে ব্যাংকে যদি মৃত ব্যক্তির নমিনি না দেওয়া থাকে তাহলে আদালতের মাধ্যমে এই ওয়ারিশ সনদ নিতে হবে। আর যদি নমিনি দেওয়া থাকে তাহলে ব্যাংকের দায়িত্ব মৃত ব্যক্তির টাকাটা বুঝিয়ে দেওয়া, তখন আর এই ওয়ারিশ সনদ প্রয়োজন হয় না। তবে সেই নমিনির আবার দায়িত্ব যদি অন্য কোনো উইল না থাকে তবে ব্যক্তিগত আইন অনুসারে ব্যাংক প্রদত্ত অর্থ সঠিকভাবে উত্তরাধিকারের মাঝে বন্টন করে দেওয়া। আসুন জেনে আসি আদালতে কি কি প্রয়োজন হয়। অস্থাবর সম্পত্তির ওয়ারিশ সূত্রে বন্টন করার নিমিত্তে আদালতের মাধ্যমে ওয়ারিশ সনদ নেওয়ার জন্য দেওয়ানি আদালতে মামলা করতে হয়। আর এই মামলায় যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হয় তা নিয়ে এখন একটু আলোচনা করা যাক। নাম্বার 1, ওয়ারিশ সনদ পৌরসভা বা ইউনিয়ন কর্তৃক প্রদানকৃত। 2 নম্বরে মৃত্যু সনদ। 3 নম্বরে যে ব্যাংকের বা প্রতিষ্ঠানের কাছে অর্থ পাবেন ব্যাংক স্টেটমেন্ট। 4 নম্বরে ছবি।
5 নম্বরে জাতীয় পরিচয়পত্র, 6 নম্বরে হলফনামা 200 টাকার স্ট্যাম্পে। এবার জেনে নেওয়া যাক মামলার প্রক্রিয়া সম্পর্কে। অন্যান্য মামলার মতোই এই মামলা দায়ের করার পর আদালতের মাধ্যমে সকল ওয়ারিশকে সমন প্রদান করে ডাকা হয়ে থাকে। আদালত তাদের কথা শুনে সাক্ষ্য গ্রহণ করে, কাগজপত্র দেখে বিচার বিবেচনা করেন। সবশেষে আদালত ওয়ারিশ সনদ প্রদানের আদেশ প্রদান করেন। এই আদেশটি মূলত অস্থাবর সম্পত্তি ভাগ বাটোয়ারার ক্ষেত্রে প্রযোজ্য বা প্রয়োজন হয়ে পড়ে। ভিউয়ার্স, ওয়ারিশ সনদের জন্য কত টাকার কোর্ট ফির প্রয়োজন হয়? নাম্বার 1, মামলার মূল্য হিসেবে আপনাকে কোর্ট ফি প্রদান করতে হবে। সাধারণত 25,000 টাকা কম হলে কোনো কোর্ট ফি প্রয়োজন হয় না। নাম্বার 2, মামলাটির মূল্য যদি 25,000 থেকে 1 লক্ষ টাকা বা তার কম মূল্য হয়ে থাকে তাহলে 1% কোর্ট ফি প্রদান করতে হবে। নাম্বার 3, এই মামলার মূল্য যদি 1 লক্ষ টাকার বেশি হয় তাহলে 2% টাকা কোর্ট ফি দিতে হবে। তবে মনে রাখবেন, উপরে আলোচিত হারের কোর্ট ফির সাথে 15% ভ্যাট যুক্ত করতে হবে। এবার আলোচনা করব মামলার সময় নিয়ে। সাধারণত এই মামলার ফাইলিং থেকে শুরু করে 3-4 মাস সময় লেগে যেতে পারে, তবে অন্য কোনো জটিলতা থাকলে আরও বেশি সময় লাগতে পারে। পরিশেষে একটি কথা বলতে পারি যে আদালতের মাধ্যমে কেন এবং কিভাবে ওয়ারিশ সনদ নিতে হয় তা এই আলোচনাটি থেকে জানতে পেরেছেন। ওয়ারিশ সনদ সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে কিংবা আপনার মতামত কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আপনাদের যে কোনো কমেন্ট আমরা গুরুত্বের সাথে বিবেচনা করে থাকি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও থেকে আশা করি নিশ্চয়ই কিছুটা হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।